হুম। অল্প অল্প একটা খেলো।
আজকে ময়নার কাছে ভারতীয় জনতা পার্টি ময়নার সমস্ত কর্মীদের কাছে একটা খুব সুখবর এবং আনন্দের দিন। কারণ হচ্ছে ময়নার আবর্জনা জঞ্জাল মুক্ত হলো বিজেপি ময়না থেকে। আজ থেকে ময়নায় পরিষ্কার পরিচ্ছন্ন ভারতীয় জনতা পার্টিতে এক যে একটি আবর্জনা ছিল সেই আবর্জনা মুক্ত হলো এবং আমরা সেই খুশিতে আজকে মিষ্টি মারলাম। আরও বিকেলে আমাদের অনেকগুলি কর্মসূচি রয়েছে। হ্যাঁ, গোজনা গ্রাম পঞ্চায়েত এলাকায় মানুষ সেখানে আবির খেলবে, সেখানে আতশবাজি হবে, অনেক রকম প্রোগ্রাম আছে। যাই হোক, আজকে ময়নার মানুষের কাছে সংগঠিতভাবে ভারতীয় জনতা পার্টি তার নির্বিঘ্নে একটি আবর্জনা মুক্ত হলো, এটা আমাদের কাছে খুব সুখবর, এটা খুব সুখবর। এবং দুঃখের বিষয় যে আজকেও অফিসিয়ালভাবে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেছে, কিন্তু এক বছর আগে থেকে ওর গতিবিধি ভারতীয় জনতা পার্টি দেখছিল, যিনি আইপ্যাকের সঙ্গে এবং ময়নার যিনি হারমাদ নেতা শাহজাহান আলীর সঙ্গে নিয়মিত তিনি গোপন বৈঠক করতেন। এটা গোটা ময়নার মানুষ, বিশেষ করে ব্লক নেতৃত্ব জানতে পেরে গিয়েছিল। এবং এক, আমাদের ভারতীয় জনতা পার্টি একটি সর্বভারতীয় বিশ্বের বৃহত্তম দল, এই দলে কোনো ব্যক্তি কেন্দ্রিকের কোনো জায়গা নেই। উনি চাইছিলেন, উনার যেহেতু অর্থ আছে, অর্থের অহংকার, দাম্ভিক অহংকারী লোক, যিনি ভাবছিলেন যে ময়নাতে কেবলমাত্র চন্দন মণ্ডল, যিনি রাজনৈতিকভাবে চন্দন মণ্ডল, তিনি যেটা বলবেন ময়নার মানুষ সেটা নির্বিঘ্নে কৃতদাসের মতো পালন করবে। এটা হয় না ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টি একটি শিষ্টাচার আদর্শগত দল, যে দলে decision for the party, by the party, of the party, অর্থাৎ সেই জিনিসটা উনি মেনে নিতে পারছিলেন না। এক। দ্বিতীয় হচ্ছে অন্যায় আবদার, যিনি এখানকার এক্সিকিউটিভ এমএলএ, তাকে এখান থেকে তমলুকে বা অন্য জায়গায় টিকিট দাও, টিকিট কে দেবে আমাদের দল সিদ্ধান্ত করবে, দিল্লি সিদ্ধান্ত করবে, কিন্তু তাকে তিনি টিকিট চাইছিলেন দলে, তাই টিকিট মনে হয় পাবেন না এই আন্দাজ রাজ্যের নেতাদের কাছে বুঝতে পেরে তাই এখান থেকে কেটে পড়েছেন। শুনুন, ময়নার ইতিহাস আগে জানতে হবে যে ময়নায় একটি সুশিক্ষিত এলাকা, গোটা অবিভক্ত মেদিনীপুর জেলা ময়না একটা শিক্ষিত এলাকা, যেখানে উনিশশো বাহান্ন সাল থেকে এখানে অনঙ্গ মোহন দাস, পুলক রঞ্জন মেলা, পুলিন বেরা, দীপক বেরা থেকে আরম্ভ করে মানিক ভৌমিক, মুজিবুর রহমান এবং বিশিষ্ট শিক্ষাবিদ ভূষণচন্দ্র দোলাই এবং বিশিষ্ট চিকিৎসক সংগ্রাম দোলাই, সে যেই দলের হতে পারে, এই এখানকার সমস্ত এডুকেশন পার্সন দাঁড়িয়েছেন, এডুকেটেড মানুষ এখানে ময়নার মানুষ তাদেরকে শিখ দিয়েছেন। সিপিএমও যারা প্রার্থী করেছেন তারা অত্যন্ত শিক্ষাবিদ মানুষ ছিলেন, কিন্তু উনি একটা গণ্ডক মূর্খ, এই এলাকায় তিনি বিধায়কের টিকিট পান, মানে আশা করেন, যিনি প্রেসক্রিপশনকে পেপটিশন বলে, ভালো করে বাংলা উচ্চারণ হয় না যার, ভালো করে ভালো করে বাংলা যার উচ্চারণ হয় না, তিনি নাকি এই ময়নার মতো সুশিক্ষিত এলাকায় টিকিট পাওয়ার আশা করেন, আর নাকি খুব দানি, দান করেন। শুনুন, যিনি দান করেন তাকে দাতা বলা হয়, আর যিনি দান করে ছবি তোলেন, প্রচার করেন, তাকে বিজ্ঞাপনদাতা বলা হয়। উনি দাতা নন, উনি বিজ্ঞাপনদাতা। অতএব এই জায়গায় দাঁড়িয়ে উনি যে স্বার্থসিদ্ধি করতে চাইছিলেন সেটা আসল হচ্ছে মদের লাইসেন্সের জন্য অনেকদিন আগে আমার রেস্টুরেন্ট বলে একটি রেস্টুরেন্ট তৈরি করেছিল। আপনাদের আমি তথ্য দিতে পারি, দু হাজার উনিশ সাল থেকে তিনি মদের লাইসেন্সের জন্য তার মেমো নাম্বার অলরেডি আবগারি ডিপার্টমেন্টে পড়ে আছে। এখানকার শাহজাহানবাবু তাকে বলেছেন এনওসি বিডিও অফিস থেকে করে দেবেন, মদের লাইসেন্স দেবেন এবং নাকি বিধায়কের টিকিট দেবেন। এই আশায় তিনি গেছেন। আপনাকে আমি বলতে পারি যে উনি বুঝতে পারবেন যে তৃণমূল কী জিনিস, কী চিজ, কারণ আমি শুভেন্দুবাবু আমরা তৃণমূলটা করে এসেছি, কারা আছেন ওখানে, কিভাবে করেন উনি তো বুঝতে পারবেন। বুঝবি চাচি বেলা হলে উনি তো বুঝবেন। অতএব সেক্ষেত্রে উনি বুঝবেন যে টিকিট আদৌ পাবেন কি না, আমারও সন্দেহ আছে। যদি টিকিট পান স্বাগত জানাবো। আর মিনিমাম আপনাকে বলি, সুসংগঠিতভাবে ভারতীয় জনতা পার্টি ময়নায় কোনো সমস্যা নেই। আমরা কুড়ি থেকে পঁচিশ হাজার ভোটে যিনি প্রার্থী হবেন তাকে জেতানো হবে। এবং উনি এই যে আবর্জনা আমাদের দল থেকে আজ মুক্ত হলো, তাই সমস্ত ময়নাবাসী প্রত্যেকটি বুথে প্রত্যেকটি অঞ্চলে আজকে মিষ্টি বিতরণ হচ্ছে যে এই আবর্জনা আমাদের দল থেকে আজ বেরিয়ে গেল। আজ আমরা জানতে পারি যে ইনি কোন জায়গায় যে চাকরি চুরি, কয়লা চুরি, যে চোরদের হারমাদদের সঙ্গে হাত মিলিয়েছেন। আর অবাক কথা, খুব গর্বের সঙ্গে আজকে তৃণমূলের পতাকা ধরছেন। কার পতাকা হাত থেকে পতাকা ধরছেন না, যে চোর কুটাল কয়েদি, জেল খাটা কয়েদির হাত থেকে নিচ্ছেন খুব গর্বের সঙ্গে। খুব দুঃখ লাগে, হ্যাঁ, যে বিরাট কিছু নেতা নয়, এমন কোনো নেতা নয়, অর্থ মানুষকে দিয়ে ভাবছে যে আমার কাছে অর্থ আছে। তা শুনুন, অর্থ থাকলে যদি বড় নেতা হওয়া যেত তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রতন টাটা, গোয়েঙ্কা কিংবা আম্বানিরা হতো।
ভারতীয় জনতা পার্টি একটি শিষ্টাচার দল। এই দলে অর্থ টর্থ নয়, মানুষের যোগ্যতার বিচারে, রাজনৈতিক বিচারে, রাজনৈতিক দক্ষতার বিচারে মানুষের গুণ বিচার হয়। হ্যাঁ, এরকম অযোগ্য লোক ভারতীয় জনতা পার্টি থেকে আবর্জনা মুক্ত হয়েছে। এই আবর্জনা জঞ্জাল আজ গেছে। সার্বিক সারা ময়নার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক নেতৃত্ববৃন্দ আজকে সারা সন্ধে পর্যন্ত আজ আনন্দ ফুর্তিতে থাকবে, তারা আজ সেলিব্রেশন করবে, ব্যাস।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।